নমস্কার বন্ধুরা, আজ আমি ইতিহাস বিষয় নিয়ে আলোচনা করব। আজকে বিভিন্ন ঐতিহাসিক নাম এবং তাদের উপাধি নিয়ে আলোচনা করব। উপাধি ছিল মহারাজাধিরাজ, কার উপাধি ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। শিলাদিত্য এবং সকল উত্তপথনাথ উপাধি ছিল হর্ষবর্ধন। অমিত্রাঘাত বিন্দুসার, ভারতের রক্ষাকর্তা স্কন্দগুপ্ত। বিক্রমাদিত্য এবং সকারী এই দুটো উপাধি ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। গঙ্গায় গঙ্গই কোন চোল উপাধিটা ছিল রাজেন্দ্র চোলের। মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দক্ষিণাপথপতি দ্বিতীয় পুলকেশী। বিক্রমশীল দেব ধর্মপাল। রাজাধিরাজ কনিষ্ক। দেবপুত্র কনিষ্ক। দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী উপাধি দুটি ছিল সম্রাট অশোকের। মহামল্ল নরসিংহ বর্মন। বিচিত্রচিত্ত মহেন্দ্র বর্মন। পাগলা রাজা মোহাম্মদ বিন তুঘলক। একরাট একরাট উপাধি ছিল মহাপদ্মনন্দের। মীর নিসার আলী এই উপাধিটা ছিল তিতুমিরের। শ্রেণিক শ্রেণিক এই উপাধিটা ছিল বিম্বিসার। গৌড়েশ্বর উপাধিটা ছিল লক্ষণ সেনের। আর দ্বিতীয় আলেকজান্ডার উপাধি ছিল আলাউদ্দিন খলজির। ভারতেশ্বরী মহারানী ভিক্টোরিয়া। আমরা আবার প্রথম থেকে যাচ্ছি। মহারাজাধিরাজ চন্দ্রগুপ্ত মৌর্য, শিলাদিত্য সকলোত্তরপতনাথ, হর্ষবর্ধন, অমিত্রাঘাত বিন্দুসার, ভারতের রক্ষাকর্তা স্কন্দগুপ্ত, বিক্রমাদিত্য সকারী এদের উপাধি ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের। গঙ্গৈকোঞ্চল উপাধি ছিল রাজেন্দ্র চোলের। মুকুটহীন রাজা উপাধিটা ছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দক্ষিণাপথপতি দ্বিতীয় পুলকেশী উপাধি ছিল। বিক্রমসেন দেব উপাধি ছিল ধর্মপালের। রাজাধিরাজ উপাধিটা ছিল কনিষ্ক এবং দেবপুত্র উপাধিটা ছিল কনিষ্কের। দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী উপাধি দুটো ছিল সম্রাট অশোকের। মহামল্ল এবং নরসিংহ বর্মন উপাধিটা ছিল মহামল্ল উপাধিটা ছিল নরসিংহ বর্মনের। বিচিত্র চিত্ত উপাধিটা ছিল মহেন্দ্র বর্মনের।
তাহলে মহামল্ল নরসিংহ বর্মন এবং বিচিত্রচিত্ত মহেন্দ্র বর্মন। পাগলা রাজা মোহাম্মদ বিন তুঘলক, একরাট মহাপদ্মনন্দ, মীর নিসার আলী তিতুমির, শ্রেণিক বিম্বিসার, গৌড়েশ্বর লক্ষণ সেন। দ্বিতীয় আলেকজান্ডার উপাধিটা ছিল আলাউদ্দিন খলজির এবং ভরতেশ্বরী উপাধিটা ছিল ভিক্টোরিয়ার। তারপর আমরা দেখতে পাচ্ছি কুনিক। কুনিক উপাধিটা ছিল অজাতশত্রুর। হোলি ও ডোবাস এই উপাধিটা ছিল পরম ভাগবতের। জুনাখা এবং শেরশাহ উপাধিটা ছিল ফরিদপুর ফরিদ খায়ের। জুনাখা এবং শেরশাহ উপাধিটা উপাধি দুটি ছিল কার? ফরিদ খায়ের। পরমেশ্বর ধর্মপালের। কাশ্মীরের আকবর জয়নাল আবেদিনের। কাশ্মীরের আকবরের উপাধিটা ছিল কার? জয়নাল আবেদিনের। আলমগীর উপাধিটা ছিল ঔরঙ্গজেবের। ছত্রপতি উপাধি ছিল শিবাজির। ভারতের নেপোলিয়ান সমুদ্রগুপ্ত, লিচ্ছবি দৌহিত্র সমুদ্রগুপ্ত, ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন, নাবিক রাজা প্রিন্স হেনরি, এটা পর্তুগিজের লোক। তানসেন কার উপাধি ছিল? রামতনু পাণ্ডে। তানসেন তাহলে কিন্তু কোনো নাম না, একটা উপাধি, মনে রাখবেন। তার উপাধি ছিল রামতনু পাণ্ডে। কুনিক অজাতশত্রু, হোলি ও ডোবাস পরম ভাগবতের, জুনাখা শেষ এবং শেরশাহ উপাধি দুটো ছিল ফরিদ খায়ের, পরমেশ্বর উপাধিটি ছিল ধর্মপালের, কাশ্মীরের আকবর জয়নাল আবেদিন, আলমগীর উপাধিটা ছিল ঔরঙ্গজেবের, ছত্রপতি উপাধিটা ছিল শিবাজির, ভারতের নেপোলিয়ান উপাধিটা ছিল সমুদ্রগুপ্তের, লিচ্ছবি দৌহিত্র উপাধিটা ছিল সমুদ্রগুপ্তের, ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের এবং নাবিক রাজ উপাধিটা ছিল প্রিন্স হেনরি, এটা উনি পর্তুগিজের লোক, এবং তানসেন উপাধিটা ছিল রামতনু পাণ্ডে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, ইতিহাস বিষয় থেকে এই আজকে আলোচনা। শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন।